চরচিত কবিতা চেতনা একুশ শত শত সন্তানের রক্তে ভিজে গেল শ্যামল বাংলা মায়ের প্রশস্ত উঠান এই ঘাস এই মাটির বুকে অকালে ঘুমিয়ে পড়ল বরকত সালাম রফিক জব্বার কত তাজা প্রাণ সবুজ প্রান্তর ভরে গেল লাল গোলাপে তাই তো বৃথা যায়নি ভাষার জন্য যারা দিয়েছে প্রাণ কেমনে ভুলিব বলো অথচ উন্নত ওই থোকা নাম বন্ধু ওরা এখন ঘুমিয়ে আছে রক্ত ঝড়াই বড় ক্লান্ত ওদের শান্তি চিরনিদ্রাই হোক পরিশ্রান্ত আজও যেন আকাশে বাতাসে সেই সুর বেজে যায় আমার মায়ের ভাষা কেড়ে নিতে এলে বজ্র হাতে শত্রুকে করবো পরাজয় যায় আমার মায়ের ভাষা কাউকে কেড়ে নিতে দেব না দেব না ভাষার জন্য কেবল ভাষার জন্য কত মা হারালো তার প্রিয় সন্তানকে কত গৃহবধূ হারালো তার প্রিয়তম স্বামীকে কত বোন হারালো তার আদরের ভাইকে আমার সে ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি আমি কি ভুলিতে পারি একুশে একুশ প্রেরণা জুগিয়েছে উনিশশো একাত্তরে একুশ প্রেরণা যোগায় বার বারবার। একুশ দিয়েছে কথা বলবার স্বাধীনতা একুশ দিয়েছে মুক্ত বাতাসে চলাফেরার স্বাধীনতা একুশ দিয়েছে বাংলা ভাষায় গান গাইবার স্বাধীনতা একুশ দিয়েছে বাংলা ভাষায় কবিতা লেখার স্বাধীনতা যখনই কৃষ্ণচূড়ার দিকে তাকাই তখনই মনে পড়ে শহীদ বরকতের কথা যখনই বাউল সুরে মধুর গান শুনি তখনই মনে পড়ে শহীদ রফিকের কথা যখনই প্রভাত ফেরির মিছিল যাই তখনই মনে পড়ে শহীদ জব্বারের কথা যখনই শহীদ মিনারের দিকে তাকাই তখনই মনে পড়ে শহীদ সালামের কথা একুশ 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 মানেই মানেই অহংকার বরকত সালাম জব্বার তোমার জন্যেই নদীর বুকে ভাটিয়ালি সুর জাগে একুশ তোমার জন্যেই মাঠের বুক চিরে সোনা ছড়াই কৃষক একুশ তোমার জন্যেই তন্নি বউ সলাচে ঘোমটা টেনে ক্লান্ত স্বামীর অপেক্ষাই থাকে একুশ তোমার জন্যেই আনন্দ বেদনার ফুল ফোটে একুশ মানে আত্মসম্মান একুশ মানে আত্মনির্ভরতা একুশ আজ বিস্তৃত একুশ আজ আন্তর্জাতিক মাতৃভাষার প্রতি অঙ্গীকার বিশ্বকে শিখিয়েছে বাংলাদেশ এ গৌরব বাংলাদেশের এ গৌরব বাঙালির কোথা সেই প্রাণ ভাষার জন্য যারা দিয়েছ আত্মদান কোথাও গবিদ্রোহী বীর একুশে বিচিত্র ফুলে চির উন্নত হোক তোমার শির